সমস্ত শিক্ষককেই টেট পাস করতে হবে। যে মামলার পরিপ্রেক্ষিতে এই জাজমেন্ট এসেছিল সেই মামলাটি পুনরায় শুনানির জন্য লিস্টেড সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে জানিয়ে দিয়েছে যে দু হাজার দশ সালের আগে যে সমস্ত শিক্ষকরা ইন সার্ভিস অবস্থায় রয়েছেন তাদের প্রত্যেককেই টেট পাস করতে হবে এবং সেটা আগামী দু বছরের মধ্যে। যারা আগামী পাঁচ বছরের মধ্যে রিটায়ারমেন্ট নিচ্ছেন তাদের টেট পাস না করলেও চলবে, তবে কোনো প্রমোশন তারা পাবেন না। এবং বাকি যারা থাকবেন তাদের দু বছরের মধ্যে এই টেট পাস করতে হবে, নইলে আগামী দু বছরের মধ্যে কোনো প্রমোশন পাবেন না এবং আগামী দু বছর পর আপনাকে স্বেচ্ছায় রিটায়ারমেন্ট নিতে হবে। সুপ্রিম কোর্ট থেকে এই জাজমেন্ট এসছে, আমরা সবাই জেনেছি সেটা। এখন সেই মামলাটি সুপ্রিম কোর্টে পুনরায় কেন শুনানির জন্য লিস্টেড হলো, কি কি আপডেট রয়েছে, তাহলে কি মামলার জাজমেন্টের মধ্যে কোনো পরিবর্তন ঘটতে চলেছে, কবে এই মামলাটির শুনানির জন্য লিস্টেড হয়েছে, সরাসরি মামলার বিস্তারিত আপডেট থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিস্তারিত সবটাই জেনে নেব। সমস্ত শিক্ষককেই টেট পাস করতে হবে এমন যে মামলা, সেই মামলার ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি three six four double six দু হাজার আঠারোর। এই মামলাটি আঞ্জুমান ইশাতি তালিম ট্রাস্টের পক্ষ থেকে করা হয়েছিল ভার্সেস স্টেট অফ মহারাষ্ট্র। মামলাটি মহারাষ্ট্রের তরফ থেকে করা হলেও সেখান থেকে এলেও এই মামলার সঙ্গে তামিলনাড়ুর বেশ কতগুলো মামলাকে ট্যাগ করা হয়েছে এবং তামিলনাড়ুতেও একই রকমভাবে এই মামলার এফেক্ট এখন থেকে পড়া শুরু করবে মহারাষ্ট্রের মতোই। এখন এই জাজমেন্টটা কি সারা দেশে কার্যকরী হবে? সবার মনের মধ্যে জল্পনা তৈরি হয়েছে। দেখুন, সারা দেশে কার্যকরী করতে গেলে সবার প্রথমে সেন্ট্রাল গভর্নমেন্টের এডুকেশন দপ্তর থেকে এই জাজমেন্টটাকে আপলোড করতে হবে বা নোটিফিকেশন দিতে হবে এবং এনসিটির মধ্য দিয়ে সম্পূর্ণটা বাস্তবায়িত করতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত সেই নোটিফিকেশন সেন্ট্রাল গভর্নমেন্টের শিক্ষা দপ্তর থেকে আসছে বা এনসিটির তরফ থেকে আসছে ততক্ষণ পর্যন্ত আপনারা নিশ্চিত থাকতে পারেন। কিন্তু যেহেতু আরটিই অ্যাক্ট সমগ্র দেশেই কার্যকরী রয়েছে, সুতরাং সেই আরটিই অ্যাক্ট যেখানে যেখানে কার্যকরী প্রত্যেকটা ক্ষেত্রেই এই অর্ডারটিও কার্যকরী হবে। মামলার ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো। মামলাটি ফাইল করা হয়েছিল ছাব্বিশ নয় দু হাজার আঠারো সালে। মামলাটি এখনও পেন্ডিং রাখা হয়েছে ফাইনাল জাজমেন্ট দেওয়া হলেও। মামলাটির কেস নাম্বার এখানে আমরা দেখতে পাবো, এখানে সিএ নাম্বার আমরা দেখতে পাচ্ছি ওয়ান থ্রি এইট ফাইভ দু হাজার পঁচিশের। এই সিএ নাম্বারটি গত তিন দুই দু হাজার পঁচিশ তারিখে করা হয়েছে। এসএলপি নাম্বার এখানে আমরা দেখে নিতে পারবো two nine zero one three দু হাজার আঠারো সালে করা হয়েছে এবং ভেরিফাইড হয়েছিল সে ডেট আমরা দেখতে পাচ্ছি। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড হয়েছিল এক নয় দু হাজার পঁচিশ তারিখে। পয়লা সেপ্টেম্বর ওই দিনই বিচারপতিরা তারা জাজমেন্টের জন্য রেখেছিলেন। অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত এবং অনারেবল জাস্টিস অগস্টিন জর্জ মসিহ স্যারেরা এই মামলার এত বড় একটা ফাইনাল জাজমেন্ট, এত বড় একটা নজিরবিহীন জাজমেন্ট প্রদান করেছেন যা সারা দেশে সাড়া ফেলে দিয়েছে। এখন মামলাটির স্ট্যাটাস যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো মামলাটি এখনো পেন্ডিং অবস্থায় রাখা হয়েছে এবং মোশন হিয়ারিং এর জন্য ফর জাজমেন্ট এবং জাজমেন্টের জন্য এদিন এই মামলাটিকে লিস্টেড রাখা হয়েছিল, অর্থাৎ এক তারিখে রাখা হয়েছিল। এবং বিচারপতিরা তারা জানিয়েছিলেন এই মামলাটি পুনরায় লিস্টেড হবে এবং তারা জানিয়েছিলেন list before court bench as per R O P অর্ডার ডেটেড এক নয় দু হাজার পঁচিশ তারিখ। অর্থাৎ এই মামলাটি পুনরায় আবার শুনানি প্রক্রিয়ার জন্য ফিরে আসবে, তা কিন্তু বিচারপতিরা নির্দিষ্ট করে জানিয়েছেন, মামলাটিকে ডিসমিস করেননি। এখন বিষয় হচ্ছে ফাইনাল জাজমেন্ট প্রকাশ হয়ে গেছে, তাহলে মামলাটি এখনো কেন রয়েছে? দেখুন, এখনো এই মামলার সঙ্গে আরো বেশ কিছু আনুষঙ্গিক বিষয়, যেগুলো রিলেটেড বিষয়, সেই বিষয়গুলোর ক্লারিফিকেশন বা সেই বিষয়গুলো একটা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে। মূল সিদ্ধান্ত বিচারপতিরা জানিয়ে দিয়েছেন, এই মামলার মূল গাছটার কিছু ডালপালাকে ছেঁটে ফেলা হবে নাকি রেখে দেওয়া হবে, অর্থাৎ সেই ডালপালাগুলোর সিদ্ধান্ত নেওয়ার জন্যই মামলাটিকে এখনো কিন্তু পেন্ডিং রাখা হয়েছে। আমরা এসএসসির মামলার ক্ষেত্রে যদি উদাহরণ দিই, এসএসসির মামলার ক্ষেত্রে আমরা দেখেছিলাম মূল জাজমেন্ট এসেছিল তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। তার কয়েকদিনের পরে গিয়েই আট তারিখে, আটই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পুনরায় আরেকটা মামলার শুনানি হয়। সেই মামলাটি ছিল সুপার নিউমারেরি পোস্টকে কেন্দ্র করে। তো সেই school service commission super numerary post কেন তৈরি করেছিল, কি প্রয়োজনীয়তা ছিল, আনুষঙ্গিক বিষয় নিয়ে সমস্তটার বিস্তারিত শুনানি হয়েছিল এবং মামলাটি শেষ পর্যন্ত ডিসমিস হয়। অর্থাৎ মূল মামলা আগেই খারিজ হয়ে গেছে বা সেখান থেকে একটা মামলার জাজমেন্ট হয়ে গেছে, তারপরে গিয়ে আনুষঙ্গিক বিষয়ের একটা শুনানি প্রক্রিয়া হয়ে তার একটা মীমাংসা ঘটছে। ঠিক একই রকম ভাবে সমস্ত শিক্ষককে টেট পাস করতে হবে এই মামলার মূল জাজমেন্ট তো বেরিয়ে গেছে, তার আনুষঙ্গিক বেশ কতগুলো বিষয়ের ক্লারিফিকেশনের জন্যই এই মামলাটি পুনরায় শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তবে অনেকেই বলছেন যে সমস্ত শিক্ষককে টেট পাস করতে হবে কিনা, এই মামলাটি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। দেখুন, এই মামলাটি কিন্তু রিভিউ পিটিশনের জন্য নয়, বা এই মামলার ডায়েরি নাম্বার দেখিয়ে যারা বলছেন যে এই মামলাটি রিভিউ পিটিশনের মামলা, তা কিন্তু নয়, বা এই মামলায় কোনো মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন এখনো পর্যন্ত এখানে কানেক্টেড হয়েছে বলে এই মামলার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি না। এটা সম্পূর্ণ মূল মামলা। মূল মামলার সঙ্গে যে সমস্ত মামলাগুলো এসএলপি সিএ নাম্বারগুলো কানেক্টেড হয়েছে সেগুলো কিন্তু অনেক দিনের আগেই, ফাইনাল জাজমেন্ট হওয়ার অনেক আগেই, রিসেন্টলি গত এক তারিখে অর্ডার দেওয়ার পর বা জাজমেন্ট দেওয়ার পর এই কয়েকদিনের মধ্যে কোনো মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন এর সঙ্গে কানেক্টেড হয়নি, তা আমরা দেখতে পাচ্ছি। ডেটগুলো আপনারা পরপর দেখে নিতে পাচ্ছেন, সেখানে নতুন আজকের এই প্রেজেন্ট সিচুয়েশনের কোনো ডেট নেই। সুতরাং এই মামলার রিভিউ পিটিশন এখনো পর্যন্ত সেরকম চিন্তাভাবনা কেউ করেছে কিনা জানি না, তবে রিভিউ পিটিশন অবশ্যই হবে, সেটা মহারাষ্ট্র সরকারের ওদিক থেকেই আসবে। এখন মামলাটি tentatively case may be listed কবে রাখা হয়েছে মামলাটি শুনানির জন্য? আগামী ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখে কম্পিউটার জেনারেটেড ডেট, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সমস্ত শিক্ষকদের টেট পাস করতে হবে কিনা সেই মামলার পুনরায় শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। এখন ষোলোই সেপ্টেম্বর এই মূল যে জাজমেন্ট, সেই জাজমেন্টের আনুষঙ্গিক বিষয় নিয়ে বা মূল জাজমেন্ট নিয়ে সেখানে আলোচনা হয় কিনা বা অ্যাকচুয়াল কি উঠে আসে সুপ্রিম কোর্ট থেকে, সেদিকে কিন্তু আমরা নজর রাখবো। মামলাটি অ্যাডমিট হয়েছিল, আমরা অ্যাডমিশন অন দেখতে পাচ্ছি এখানে পাঁচ দুই দু হাজার কুড়ি তারিখে। ক্যাটেগরি রয়েছে এখানে অ্যাপয়েন্টমেন্ট, সেই সংক্রান্ত ক্যাটেগরি রয়েছে এখানে, পিটিশনার রয়েছেন মহারাষ্ট্রের একটি ট্রাস্টের পক্ষ থেকে এটি করা হয়েছিল। রেসপন্ডেন্ট হিসেবে এখানে স্টেট অফ মহারাষ্ট্র রয়েছে, এডুকেশন ডিপার্টমেন্ট রয়েছে, আরো অন্যান্য সবাই এখানে রয়েছে। এখানে রেসপন্ডেন্টের পক্ষ থেকে কারা কারা কথা বলছে সবার নাম এখানে আমরা দেখতে পাচ্ছি। ফলে এই মুহূর্তে সমস্ত টিচারদেরকে টেট পাস করতে হবে কিনা সেই মামলা পুনরায় শুনানির জন্য লিস্টেড হয়ে গেল সুপ্রিম কোর্টে। সেদিন কি কি ধরনের আপডেট উঠে আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।